সেদিন এই জায়গাতে আইসা গেছিলাম, তো একবার এসে মন ভরে না, এখন হচ্ছে আবার চলে আসছি। সেদিন এই জায়গাতে আইসা গেছিলাম, তো একবার এসে মন ভরে না, এখন হচ্ছে আবার চলে আসছি। এখানের একটা রেস্ট্রিক্টেড জিনিস হচ্ছে, এখানে পরিবার ছাড়া আসা যায় না, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। হেলমেটগুলো গাড়ির ভিতরে রাখবো। গাড়িটা যে উঠতেছে বুঝাইতেছে কতটুকু ঢাল, কিন্তু এখান থেকে উঠতে সময় হচ্ছে আমার এনার্জি সব বের হয়ে যায় আর কি। আমারটা তো তাও চলে, কিন্তু যদি কাচ্চাই হয় তাহলে আরও ঝামেলা, কোথাইতে হয়, টাইনা উঠাইতে পারে না। রাইডার নিয়ে আসলে এখানে বসে আড্ডা দেওয়া যাবে, কিন্তু ওই জায়গায় ঢুকতে হচ্ছে ফ্যামিলি ছাড়া আসা যায় না, ফ্যামিলি নিয়ে আসতে হয়। আমার সামনে একটা যে গাড়িটা দেখছেন, আমি ওই ফ্যামিলির সাথে আসছি। ও কাছে কেন যেন মনে হলো খুব ক্লোজ করে গেছে। ও ভাবছে যে পুরো রাস্তা মনে হয় ওর, একদম মাঝামাঝি দিয়ে গেছে। আর এমন জায়গাতে ব্রেক ধরা ঝামেলা।